আমরা মাতবর বিচার মানি না, মানি না, মানবো না। বাইজি তেরেং বেরাং তেরেং বেরাং করে কি একটা অ্যাক্টিং করে না, এইরকম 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 করে
ওরা ওরা কি বাগের ধুলাই তোর লাগে আমি বাইতে গেতাছি আজকে। তুই বাইতে হইলে আমার মার বাড়ি গেছিস।
শালা বেহুশ হয়ে গেছে।
কম আমার সেলিব্রিটি সেলিব্রিটি না তোর বাতার
ওটা আমার ক্যামেরাম্যান।
বিচার সালিশ সমাধানে কাজ আমার চোখের সামনে।
নাক কাটা যায়। হাই রে হাই, কত বিচার করি আমি।
মাতবরের চামড়া তুলে নিবো আমরা, মাতবর বিচার মানি না, মানি না, মানবো না, মানবো না।
কেন বতিন, তোর বাপ আমার বিচার মানে তুই আমার বিচার মানবি না, কি কাহিনী হইছে?
বাচ্চাটা কি আনে চাও? হ্যাঁ, বাচ্চাটা কি আনে চাও? কিবা করে বিচার মানবো তোমার? হ্যাঁ, বউটা কি করে?
বাচ্চাটা বউ হ্যাঁ কি করে আমি তো তোমরা তো জানোই।
ওটা ওটা তো বউ, ওটা বউ নাকি? ওটা তো বাইজি তেরেং বেরাং তেরেং বেরাং করে, সেই লোকের মাধ্যমে মানবো আমরা।
ওই আবল দল কথা কবি না, বুঝছস?
হ্যাঁ, কি জায়গায় জায়গায় বাইজি নাগাল নাচে।
হ্যাঁ ফালতু কথা কবি না, জায়গা পাস না আমার বউ কি।
হ্যাঁ, এ বাগারে ও বাগারে কি একটা অ্যাক্টিং করে, মাতবরে বউ জন্য করে, সেই লোকের মাধ্যমে কি মানবো?
হাই রে হাই, আমি করবো কি, আমি জামু করে এখন আমি এই বউ নিয়ে তো পাগল হয়ে যাম মনে হয়।
টাকা পয়সা দিয়া কইছি সামনের মাসে যাত্রাটা দিমু, তোমার বউরাই না নিয়ে মাতবরে বউরাই না এইরকম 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 করে মুঠি দেখি আর চাচাও কিনি গে, চাচাও কিনি গে।
হ্যাঁ আমার মেয়ে আসে নাচতে নাচতে না
হ্যাঁ, নাচতে নাচতে তোমার বলে যখন এইভাবে করে এইভাবে করে, সেসব তোমার ভালো লাগে না। হ্যাঁ,
ওরা ওরা কি বাগের ধুলাই তোর লাগে আমি বাইতে গেতাছি আজকে। আর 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 টিকটক করে খাওয়া আজকে।
দোলাই দিবে দিনের পাতা আনো, এখনো এখনো দিনের পাতা আনো।
হ্যাঁ আরে ভাই দিনের মধ্যে তো আমার মানুষের লাইন নাই, তুই তো বেমানুষের লাইনে গেছা গা।
তুমি তো তুমি মোটামুটি পাগল, হাফ পাগল হয়ে গেছে। ভাই কত আমার আনি। হ্যাঁ, ওই বাইশটা তোমার। হ্যাঁ
আসতে আসলে মাথা মুথা নষ্ট হয়ে গেছে এই বইয়ের কথা রাস্তাঘাটে হুনতি হুনতি হাড়া পথ যেদিকে আইলাম দাগে খেত দেখবার গেছিলাম বুঝছাও, হাড়া পথ ধান লাগে দেখছে হেতি খালি কথা তোমার বউ বা তোমার বউ বা কয়জনের তখন মোবাইল সেদিন আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ, ওই হাতে ধরো না তুমি, ওই হাতে ধরো না, ওই পাপি হাতে ধরো না, আমার একবার শরীরটা চলে যাবো একবারে। হ্যাঁ, বাচ্চা কিনে থাকে, আমার মনে হয় যে জুতাটা খুইরা যে মাত ধরে দেয়ালি আমার ভালো লাগতো একবারে।
কে রে বাইসতে তুই বাইসতে হইলে আমার আমার বাড়ি গেছিস, তোর তো সাহস কম না মতিন।
কাকা রাগ করো না কাকা, তোমার তো মান আছে না কাকা, তোমার দোষ যে যে আছে এই দোষের বাইরে বাড়তে দিলাম কাকা। তুমি আমার কাছে কাকা ভুলবে দিলে মাপ সাফ করে দিও কাকা, কিন্তু তোমার এই মাপ ধরে এই গ্রাম আর চলবো না কাকা।
আচ্ছা যা তোরা তোরা তো মারবার ছাড় নাই, মারমু না মনে ডর দেখাই তাই না, মারা সাথে কোনো অঙ্কে বাদ তুলি খালি বই নিগা ওই খাচ্ছ নিয়ে পাকতে যায় না, ওরা কি করে না করতেছি, নাহলে আজকে রাখমু, নাহলে ওরা ওরা আজকে জীবন কত বাদ দিব।
হ্যাঁ, বাম্বু করা হবা, এত দূরে করা হয় বাম্বু, এখন বাম্বু করে মারতে পারো তুমি, তাই না? মাত বড়ি করে হো। তুমি এটা কথা কই দাও কাকা, তোমারে রাগ করো না কাকা, বেদবি বেদবি করলাম আসলে তোমার তো কইলাম না, তোমার এটা বুঝালাম কাকা।
ক আমার আইকাল কইলে যাও দেখি আজকালের বড় দশে না আছে দেখমুনি বাইতে যায় না মহিলার নিগা যদি পুরুষ মানুষ জায়গা জায়গায় অপমান হয়, ও বা পুরুষের পয়সা থাকার সাথে না থাকাই ভালো।
হ্যাঁ, কাইলে কইলাম বাচ্চাদের শাসন করে ঢুকা।
আপনারা তো দেখলেন আমার ব্যাগে কিভাবে অপমান করতেছে আমার বোন নিগা, আপনি গো বড় সাবধান করে রাখেন, আমার দাঁড়িয়ে ধোলাই দিব যাইয়া।
ভাবি এই অ্যাঙ্গেলটাই থাকবেন।
হ্যাঁ আচ্ছা
না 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 না, এই একটা উঠে থাকবে, এই যে এই মান্দাটা একটু একটু বাইক থাকবো।
হুম
আমি এই যে এন থেকে টান দিয়া ফোকাসটা কইরা আবার একটা জুম মাইরা দিমু, জুম মাইরা দিয়া ভাই আমনে কথা কোন কে
আরে ভাই আমার জন্য করলেন যে না ওরা যে ডুয়েট করাবেন।
তাহলে আপনি জান
হ্যাঁ
আমি বুঝলাম না এই কুমড়া বিচিটা কেডা, এই এর সাথে কি আমার জাইয়ারে করতে ধরে নিয়ে এসো তুমি?
ভাবি আপনি আরে এ হলো টানা পয়সা খায়, বাঙ্গারি ব্যবসা করে, কিন্তু ফলোয়ার কত জানেন? টিকটকের ফলোয়ার জানেন দুই মিলিয়ন।
দুই মিলন
দুই মিলিয়ন হোক আর পাঁচ মিলিয়ন হোক, কথা সেটা না রাজু ভাই। এই যে এই টানা আলার লাগে যে এখন আমার টিকটক করান লাগবো।
পুরুত করে কয়টা ভিডিও বানাবে বানান নি মাতবর সবাই বলে ভিডিও বানিয়ে হারবেন না, আপনি তো জানেন ভাই।
হ্যাঁ
হনেন বাইরে লইলি কলা বুঝছেন, আবু কাবু মনে করেন না, এই কাবু মানুষই বাইরে বেশি।
ইমরান আপনি কথা আপনি আপনার মডেল ধরেন ভাবি।
হুম
ভাই না এইখানে হালা হালা বেহুশ হয়ে গেছে।
এই যাবে
এই যে ভাবি এই যে তিন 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 তিন, এটা আমি জুম মারবো জুম।
ও জুম মারবেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক মতো।
ভাই
বুঝলাম না কোন ঝিঙ্গার বিচিটা নিয়ে আইছো আমার লগে
হ্যাঁ ভাই আপনি
হ্যাঁ ভাই
টিকটক করানোর লেগা।
এটা আবার ক্যামেরা আমার মুখে যে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
রেডি রেডি অ্যাকশন।
হুম
হ্যাঁ
ইমরান আপনি কি পাড়া?
হ্যাঁ ভাই
আপনি পাড়া
হ্যাঁ আমার জীবন নড়ে না, আমার তো করে ও
আপনি আপনি বুঝাই আমি এই যে মান্দাটা এই যে ঘুরান দেন ঘুরান দেন
এই যে টানা লাড়ার নিয়ে আইছো আজকে টিকটক বানাইতে, ও যে টাইনে একবারে লম্বা করবো বুঝো না, এই যে টানার মতো করে
এইটা ম্যাডাম
ও
হ্যাঁ
মানে টানা লম্বা করতেছে না।
হ্যাঁ হবে রোল
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
রোল ক্যামেরা পিক আপ অ্যাকশন।
এবারে বল। হ্যাঁ
আরে
ভাই ছেড়ে দেন, আপনি আপনি ছেড়ে দেন।
ভাবি এই যে চালু চালু করে,
ঠিক আছে ঠিক আছে, এইবারে করো লাগবো। এই যে এইবারে রাখলাম, করো করো,
বুঝলাম না টানা ধরে কি টানা দিতেছে নাকি?
টানা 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 সার হবো,
হ্যাঁ
এটা তার লাগে এটা ছাড়ুন
টানা সার হবো।
আচ্ছা
আইডি আমার সঙ্গে
পুরা টানা না ভাই। আহ আহ
আরে বাবা ভাই এই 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 আর একটা করে না দিলে আমি পড়লাম না, এই একজন বিশে জন পড়ে গেছি
বুড়ো ভাই কি নিয়েছে এটা? হ্যাঁ দেখতে কে টানার মতো
বালতাম
ভাই।
মারা কাজ করতেছে টানাটানি।
তাহলে আমি খাড়ি না
যান আপনি যান।
এবার ওরে
ভাই, টানার দামটা দিয়ে দেন দিলে।
হ্যাঁ যান আপনি যান, বেতন যান।
টানা লাজা বাইরে যা টানা বিক্রি করে খাগা, হারামজাদা এসে টিকটক।
ওরসে যদি আমি বাবিনগর রু করতাম তাহলে কি হইতো? তুমি আমার স্বপ্ন আশা, তুমি আমারই ভালোবাসা। মরছি একবার।
ভাই ভাই
রাইট রাইট সামনে দিকে সামনে দিকে সামনে।
কি
আ
এই যে শোনা উড়ো
আসসালামু আলাইকুম ভাবি, আই আমি থাকেন।
রাজু ভাই,
ও যাই ভাবি, ছেড়ে দিম না আমি এডিট করে।
শোনো, সারন সাইরো নিব
আচ্ছা
ভালো আছেন না তো স্যার?
হয় না।
কি
তুমি যে এইরকম জাতা জাতি কইরা মনে করো যে কলস মলস নিয়ে যে ছবি উঠাইতে চাও, এনে কোথা চাও, এটা কি কেন অর্ডার দিছে তোমারে?
আপনার বউ, আপনার বউ তার ক্যামেরাম্যান আমি।
হ্যাঁ আসাই,
টিকটক বানাইতেছি আমি, এখন সেলিব্রিটি না।
ও তুমি সেলিব্রিটি হয়ে গেছো গো, তাই না?
হ্যাঁ
ভাবি
ও
কোন
আচ্ছা তুমি কি দিনের পথে আবার না বেলায় নেই থাকবা, লাইনে বানা?
আমি তো দিনের পথেই আছি, বুঝো না?
আপনি দিনে পথে আড়েন না?
দিনের পথে তো হাঁটি আমি, রাত রাত্রে তো হাঁটি না,
দিনে আড়েন না?
ওই
রাত্রে ঘুমাই।
দিনে তাড়ে।
তুমি বদল লাগে না, চুপ থাকো, নাহলে বাড়ি দিকে যাও যাও।
ও ফলোয়ার বারে বউ ভাইরাল করতেছি, আপনার চিন্তা না।
তোর ফলরের গুষ্টি মারি। ওই ওই তুই কার কথা মতো কার কথা মতো কার কথা মতো টিকটক করা শুরু করছে?
ভাই ভাই ভালো করে করেন যে জামাই বউ তো ধরে মারতেছে, এটা ভাইরাল হবো।
ও মন্দির ও মন্দির মধ্যে কি শুরু করে দিছে? হ্যাঁ আমি এলাকার মাতবর, আমি হলাম এলাকার
হ্যালো হ্যালো গাইস, গাইস আসসালামু আলাইকুম। আমাদের সেলিব্রিটি সেলিব্রিটি মৌ আবার স্বামী, এই যে মুরব্বি, মুরব্বি পাগল হইছে, কুত্তায় কামড়াইছে মুরব্বিরে, মুরব্বি খাবা ধরছে।
এই যে সুইলা লাইছে, সুইলা লাইছে।
আমার কুত্তায় করেছে। ওই মন্দির আমার কুত্তায় কামড়াইছে। হ্যাঁ আরে গলার মধ্যে টিভিতে তোর গলার দম বের করে
আচ্ছা তুমি আমার ক্যামেরাম্যান রে মারতেছো কেমনে?
তোর ক্যামেরাম্যান না তোর বাতার?
হ্যাঁ ওটা আমার ক্যামেরাম্যান।
তোর ক্যামেরা না গে, তোর ক্যামেরা বের করে আজকে।
শুনেন শুনেন, বউ শাসন করলে রাগারাগিতে কাম বাজে না, রাগারাগিতে কাম করে না।
ওই জান দিকে যা কর কর দৌড়ার করে মেইরা খোলাম
হাতের মুঠ আগে মুঠ করে রান্নাকে মুঠ দিছেন সাইরা হন মুঠ আইবো।
মোর ছাইরা দিছি।
হ্যাঁ আপনি একজন এলাকার মাতবর।
হ্যাঁ ওই ওই শালা বেদিন মহিলা, হ্যাঁ তোর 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 ডর করে না, তুই মরবি না? হ্যাঁ তুই যে জন্য কোথাছ
এই শালার এই শালার বেদিন মহিলা, তুই এই মুরব্বি সংসার মাথার মাথা বাড়াই হেলাম। এই ধরেন না, ধর না, বল মাথা বাড়াই হেলাম।
হলো বাবু, আমার মাথা আমার আমার মাথা ভাড়াও কি?
হ্যাঁ বল মাথা বাড়াবো। কি হইছে? মাথা বাড়াবো কে?
ওর মাথা ভাড়াও, ওর মাথা ভাড়াও।
কি হইছে? হ্যাঁ এই আর বোন নাকি আমার বউ বাচ্চা ঠিকঠাক করা ধরছে। হ্যাঁ কি ভাবছে এলাকায় ধরে মানি না।
শোনো, আমার মানো তোমরা কি করো, তোমরা সম্মান দাও রাস্তাঘাটে সম্মান।
ও আমি যদি পাকাড়ে পড়ি তাহলে তোমার বউ যে পাকাড়ে নাম নামবো না?
আর এইটা এইটা
এই বেদিন বউ বাচ্চা হারাও।
হ্যাঁ
এইটা যে আমার বউ আমার কইতে ঘৃণা করে, মনে করে সমাজে মুখ দেখাইতে আমার মনে করে মান সম্মান একবার শেষ করে লাইছে। এই বউ নিয়ে আমি আর সংসার করবো না। আপনি করে একটা কথা কই বুঝছেন, আপনারা মনে করেন এলাকার মাতবরি থাকেন, মেম্বার থাকেন, চেয়ারম্যান থাকেন, যাই থাকেন, বউ করে কিন্তু টিকটক করবার দেন না। আমার বউ টিকটক করে আমার এলাকায় মনে হয় আমার মাথার মান সম্মান সাজা দিছে, আমার সব কিছু সাজা দিছে। এই বউ নিয়ে সংসার করার সাথে গলায় দুধে মরা ভালো, শালার খাচ্ছি জানি করতাম।
আপনি আপনি মরলে বেকি শেখ।
আপনার মরাই উচিত।
একটা কথা কই ভাবি শুনেন, আপনার জামাই আমাকে এলাকার মাতবর, আমাকে সমাজের সভাপতি, এর কথা আমাকে সমাজ উঠা বসা করে, যত বিচার সালিশ সমস্ত হে করে, তার বউ আপনি।
হ করে
আগের বউটা মারা গেছে, পরে আপনারে করছে।
হ
এখন আপনি তো টিকটক সেলিব্রিটি, এটা তার মাতবর সাহেব জানে না। এখন আপনারা কই আপনি আমাকে এলাকার বউ, আমার মান সম্মান যায়, এখন আমি যেটুকু করছি মাতবর ভুল করে দিই।
তা তুই করলি ঘিরে নিয়ে
ঠিক আছে, আপনি আছেন ভাই, আপনি আছেন।
আরে ভাই আপনি তো জানেন আমি এলো ক্যামেরাম্যান কাজ করি,
আমার চোখের সামনে আপনি ডুয়েট কথা শুনে আপনি ক্যামেরাম্যান।
কানে ধরে ক ক দশজনের হতে ক মরবি না তুই, মরবি না, তোর পোড়া দিব আগুনের মধ্যে শালার খচ্চর নিয়ে জানি
দিনের পর তাই পড়েন, বুঝছেন, দিনের পর তাই পড়েন।
কানে ধরে কইতাছি আমার।
কর। তুই একটা মাতবরে বই তুই টিকটক করিস মাইসের নাকি, পুরুষ মাইসের নাকি, বিন পুরুষের নাকি, দশজনের কাছে মাপ চাই,
ভাবি আপনি যে মাপ চাইতেছেন ওইটা করে ছাইরে পাবলিকে দেও।
হ
এলাকার মানুষের কাছে মাপ চা কথা আমি আপনাকে দশজনের কাছে মাপ চাই, আর জীবনে কোনদিন নেই আমি টিকটক করবো না।
আপনার কথা শুনবো না, আপনি ডিভোর্স দেন মাতবর সাহেব, এ বউ আপনি ডিভোর্স দেন।
আরে আপনি টুপি মাথায়, টুপিটা মাথায় দেন। আপনি হ্যাঁ না আপনি সরেন একটু সরেন।
এবার আমারও নিবেন না কিন্তু, আমারও নিবেন না কই দিলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। একটু দুঃখের সহিত জানাতে হইতেছে যে এটা আমাদের গ্রামের মাতবর সাহেব, ওনার বউ আপনাদের যে মৌসুমী আপা প্রাণপ্রিয় টিকটকার ভাইরাল। তো আজকে থেকে উনি আর টিকটক করবে না, তোবা করছে, উনি আল্লাহর পথে যাবে, উনি ভালো হবে। ইনি খুব শাসন করতেছে, ওনার মাইন্ডে লাগছে। তো ভাবি ভালো হবেন তো? সত্যি কথা কই দেন, ভালো তো হবেন?
হ আজকে থেকে ভালো হয়ে যাবো, জামাই যেটা কবে এটাই শুনবো।
আপনি তো খুশি?
হ্যাঁ খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়েছি।
এমপি কন? হ্যাঁ।
হ্যাঁ
সম্মানিত ভিউয়ার্স, আসলে যে এটা নিয়ে আইতাম না এলাকায় ব্যাকে আমরা এর সম্মান করি, এর দাম দেই, কিন্তু এর বউ যে এরকম আমরাও জানছিলাম না। জানলাম আমার বউ এই কামের কারণে।
এই বইয়ের কারণে মনে হয় জামাই করে মান সম্মান কাটা হয়, জামাই করে নাক কাটা যায়। আপনারা যারা জামাই আছেন, এই সমস্ত জামাই যারা আছেন, এই সমস্ত বউ জাগর আছে, এবার বউ মোহন রাহা আছে না রাহাই ভালো, একবার বাদ দিবেন, এরা খালি টিকটক করে খাই গিয়ে।